আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমার রেসিপি হচ্ছে capsicum দিয়ে আলু দিয়ে একটা ভাজা করব। একদম সিম্পল, একেবারেই সহজ আর একদম কম সময় লাগে। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে হচ্ছে আমি আলু কেটে নিয়েছি ছোটো ছোটো করে, তারপরে capsicum ও কেটে নিয়েছি, আর রসুন একটু তেতলে নিয়েছি, আর পেঁয়াজ নিয়েছি, টমেটো নিয়েছি। তো সব কিছু রেডি করে নিয়েছি। এখন আমি রান্নাটা বসাবো। ভিডিওটা 3 মিনিটের ভিডিও, আশা করি আপনারা ভিডিওটা ফুল ওয়াচ করবেন। তো এখানে হচ্ছে আমি প্রথমে তেল দিয়ে তারপরে জিরা দিয়ে দিয়েছিলাম, তারপরে তেতো করা রসুন দিয়ে দিয়েছি, এখন দিয়ে দিয়েছি পেঁয়াজ। তো পেঁয়াজ দিয়ে আমি ভালো করে নেড়ে নিব। আর তেলের পরিমাণ আমি একটু বেশি দিয়েছি। এখানে আমি কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছি। এখন আমি নেড়ে ছেড়ে তারপরে দিয়ে দেবো মশলা, একেবারে কম মশলা দিয়ে এত সহজভাবে কীভাবে capsicum রান্না করতে হয় আপনারা দেখতে পারবেন। ভিডিওটা লাস্ট পর্যন্ত ওয়াচ করুন, ভালো লাগবে। এখানে হচ্ছে আমি একটু মরিচের পাউডার দিয়েছি, তারপরে একটু হলুদের পাউডার, একটু ধনিয়া পাউডার আর একটু জিরা পাউডার, সব কিছু আমি দিয়েছি। আধা চামচের থেকেও আরও কম কম দিয়েছি আমি, আপনারা আপনারা পরিমাণ মতো দেবেন। দিয়ে আমি একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। নেড়ে ছেড়ে দিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি সবজিগুলো। এখানে আমি সবজি, আলু, টমেটো, capsicum সব একই সাথে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আর যে কোনো ভাজা করতে সবজি লবণ একটু বুঝে শুনে দিতে হবে, কারণ হচ্ছে ভাজা টাইপের জিনিসগুলো যখন সিদ্ধ হয় একেবারে কম হয়ে যায়। তো আপনারা চাইলে লবণ একেবারে কম দিবেন, পরে আবার চেক করে যদি বরাবর না হয় আর একটু দিতে পারবেন, বেশি হয়ে গেলে আবার খাইতে পারবেন না। তো এখানে লবণ দিয়ে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি সব কিছু একসাথে নিয়ে, তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। capsicum সিদ্ধ হতে বেশি সময় লাগে না। capsicum, আলু এইসব আপনারা সবাই জানেন, সিদ্ধ হতে বেশি সময় লাগে না। তো আমি এখানে 1-3 মিনিট পর্যন্ত রেখে রেখে দিয়েছিলাম। তো 3 মিনিট পর দেখুন এগুলো অনেকটাই কম হয়ে গেছে সিদ্ধ হয়ে, আর 50%-এর মতোই সিদ্ধ হয়ে গেছে। আমি আরও একটু ঢেকে রেখে দেব। তারপর দেখো আমি আরও কিছু সময় ঢেকে রেখে দিয়েছিলাম। তো একেবারেই রান্নাটা হয়ে গেছে।
এখন আমি একটা ধনিয়া পাতা দিয়ে গ্যাসটা বন্ধ করে নেব। আর এই রেসিপিতে আমি কোনো পানি ব্যবহার করিনি, বিনা পানিতেই করেছি। গ্যাসের ফ্লেম মিডিয়াম করে দিয়ে দিয়ে সবজিগুলো সিদ্ধ করে নিয়েছি। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি একটু ভালো লাগে ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে নেবেন, যাতে আমার নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো এই যে হচ্ছে ফাইনাল লুক। অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন কেমন হলো। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।